আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা কোয়েল পাখির নর ও মাদি চিনতে পারবেন, অথবা ছেলে বা মেয়ে। তো আমার কোয়েল পাখিগুলা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিম পেড়ে রাখছে। কোয়েল পাখি দেখলেই মনটা ভরে যায়। সব থেকে ভালো লাগে কি জানেন, যখন কোয়েল পাখি ডিম পেড়ে রাখে এবং সেই ডিমগুলা নিজের হাতে তুলি সকালবেলা। এর চাইতে আনন্দের কিছু আমার মনে হয় না হয়। যখন আপনারা কোয়েল কিনবেন এবং সেই কোয়েলগুলো ডিম দেবে তখন বুঝতে পারবেন এই আনন্দটা কি। তো চলুন বেশি কথা না বলে এখন দেখানো যাক যে ছেলে পাখি কেমন হয়। তো আমার হাতে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা একশো পার্সেন্ট ছেলে পাখি। ছেলে পাখির একটা বিশেষত্ব যে ওর বুকে এরকম বাদামি কালার হয়ে থাকবে। সর্বনিম্ন পঁচিশ দিন হলে এই কালারটা আসে। পঁচিশ দিনের আগে আপনারা বুঝতে পারবেন না সঠিকভাবে যে এটা মেল নাকি ফিমেল। তো আপনার মেল বুঝতে হলে পঁচিশ দিন লাগবে, ফিমেল বুঝতে হলেও পঁচিশ দিন লাগবে। তো পঁচিশ দিন বয়স হলে আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে ছেলে পাখি। আমার হাতে এই যে আরেকটি পাখি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেল পাখি। তো ফিমেল পাখির বুকে সাদা এবং কালো কালো দাগ থাকে, মানে সাদা এবং তারপরে কালো কালো ফোঁটা থাকে। বাদামি কালার কিছুটা থাকলেও কালো কালো ফোঁটার অংশটা বেশি থাকে। তো আপনাদেরকে আবার একটু ক্লিয়ার করে বোঝাই, দুইটা পাখি আমার হাতে দেখতে পাচ্ছেন, যেটা আমার হাতের বাম পাশে সেটা হচ্ছে মেয়ে পাখি এবং ডান পাশে সেটা হচ্ছে ছেলে পাখি। ছেলে পাখির বুকটা একটু ভালো করে লক্ষ্য করুন, একদম বাদামি কিংবা বাদামি বাদামি একটা ভাব। ওর বুকে তেমন একটা কালো ফোঁটা ফোঁটা নাই, কিন্তু ফিমেল পাখিগুলার সবগুলাতে কালো কালো ফোঁটা থাকবে। আর যেগুলো ফিমেল এবং যে পাখিগুলো তো কালো কালো ফোঁটা আছে সেগুলোই হচ্ছে মেয়ে পাখি। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আরও একটি উপায় আছে এদের, হচ্ছে ড্রপিংয়ের রাস্তায় আপনারা যদি চাপ দেন তাহলে যেগুলো পুরুষ পাখি সেগুলো থেকে এক ধরনের সাদা ফেনার মতন বের হবে। কাপড় কাচার পরে যে ফেনাটা বের হয় তেমন ফেনা বের হবে, আমি এখন দেখাইলাম না। তো আপনারা যদি ড্রপিংয়ের রাস্তায় হালকা করে চাপ দেন শুধু পুরুষ পাখির ক্ষেত্রে, তাহলে দেখবেন যে সাদা ফেনার মতন বের হবে। এবং পুরুষ পাখিগুলো খুবই জোরে ডাকে। আপনারা যদি লক্ষ্য করেন পঁচিশ দিনের উপরে, পঁচিশ দিনে কমই ডাকে, যখন তিরিশ থেকে চল্লিশ দিন বয়স হয়, চল্লিশ দিনে সব থেকে বেশি, চল্লিশ দিন হলেই দেখবেন পুরুষ পাখিগুলো ওপর দিকে মানে মাথাটা উঁচু করে দিয়ে জোরে ডাকে। তো এটা দেখে, এই তিনটা লক্ষণ দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনার পাখিগুলো পুরুষ নাকি মহিলা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। জাযাকাল্লাহু খায়ের।